গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর দেখো সকাল সকাল উঠে পড়েছি। আর এ পাতিলাটা দেখতে পাচ্ছ? দেখে বুঝতে পারছো এখন আমি কোথায় যাব? উপরে যাব। কেন কালকে মতলব খাবার বানাতে গিয়েছি, তখন দেখি গ্যাসটা খতম হয়ে গেছে। তারপরে কি করলাম, ডাল দিয়ে চাল দিয়ে মিশিয়ে উপরে যেয়ে রান্না করে নিয়ে আসলাম, ঠিক আছে। আর এখন এত সকালে তো গ্যাস পাওয়া যাবে না, তাই চা বানাবো। দেখো চায়ের জন্য দেখো এর ভিতর চা পাতি, দুধ, চিনি সব কিছু দিয়ে ব্যাস এখন যাচ্ছি উপরে। উপরে যে চুলোটা তো আমার খারাপ হয়ে গেছে, এখন সেই ইট না ইট পেতে তারপরে রান্না করেছিলাম। এখনও যাবো চা বানাতে। আর গ্যাস তো দশটার আগে আসবে না, ফোন করা হয়েছিল দশটার পরেই দেবে, ঠিক আছে, দশটার পরে নিয়ে আসবে। চলো এখন যাই উপরে, সব কিছু নিয়ে এখন যেতে হবে উপরে। চলো মেজটা কই? মেজ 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 এটা আছে মেজ, কোনটা বেশি? চলো এই তুমি চুলো জ্বালাও নাই? তুমি চুলো জ্বালাও নাই? হ্যাঁ
বাবা, একদম পিছনে ওখানে এসে কিন্তু।
দেখো বন্ধুরা, এই যে চলে এসেছি উপরে। আর এই যে প্লাস্টিক দিয়ে দেখো আগুন জ্বালাচ্ছে। এই যে আমার চুলো, এই চুলোতে এখন চা বানাবো। রাত্রে কালকে ভাত বানিয়েছিলাম, এখন চা বানাবো। আর আর কাঠ দেখো, কাঠ দেখতে পাচ্ছ? এগুলো হলো পিছলে বছরের কাঠ ছিল, ইমার্জেন্সির জন্য রাখা লাগে, কেন গ্যাস তো ধোকা দিয়ে দেয় না মাঝে মাঝে, গ্যাসের তো কোনো গ্যারান্টি নাই কোন সময় খতম হবে। চলো চুলোটা দেখো বন্ধুরা, চা আমার হয়ে গিয়েছে, ঠিক আছে। দেখো চাটা হয়ে গিয়েছে।
হুম।
আর মেয়ে নিয়ে এসছে ব্রেড। ব্রেড আমি কোথায় গরম করবো বলো? এখন কাঁচা ব্রেড খাওয়াবো ওকে, কাঁচা ব্রেড খাওয়াবো। আর এই যে চাটা হয়ে গিয়েছে। আর দেখো এই কটা এই কটা কাঠ দিয়েছি, ব্যাস চা গরম গরম চা খাবো। তারপরে একটু বসবো, রোদ উঠলে ঠান্ডা অনেক কমে গিয়েছে। গরম হলে চাটা না খেলেই হতো, লেকিন এখন তো ঠান্ডার সময় চাটা খেতেই হবে, সেই জন্য বানিয়ে নিলাম কষ্ট কষ্টে। কষ্টর কিছুই না, বানাতে আমার চুলোটা খারাপ হয়ে গেছে বৃষ্টিতে। এই যে চা হয়ে গিয়েছে, এখন এই যে চা ছেঁকে নিচ্ছি।
দেখো চাটা আজকে খেতে কিন্তু অনেক টেস্টি হবে, কেন কাঠের চুলোয় চা বানানো হয়েছে। কাঠের চুলোয় চা কিন্তু খেতে অনেকটাই টেস্টি হয়, কেন গ্রামে খেয়েছি না। চলো চাটা হয়ে গিয়েছে। আর ব্রেডটার অবস্থা দেখো, ব্রেডটা কেমন করে ছেঁকেছি, এই যে এটা এটা একটু গরম করে করে ব্যাস ছেঁকে নিয়েছি। ছেঁকে তো না বাটার লাগিয়ে নিয়েছি। নাও, এ নাও, এই যে নাস্তা চলে এসছে, তোমাদের দাদাভাই পাঠিয়ে দিয়েছে নাস্তায়। কি এটা? ছোলে ভটোরা, এই যে ছোলে ভটোরা, এই যে সঙ্গে রায়তা, আর এই যে আচার, স্যালাডে আছে পেঁয়াজ আর মুলি। আজকাল কিন্তু স্যালাডে মুলিটাই বেশি চলবে, কেন মুলিটা সস্তা না, সেই জন্য আসে তালাওয়া লঙ্কা, ঠিক আছে। আর দেখো সবজিটার কালার দেখো কত সুন্দর। এই যার কাছে থেকে আনে এই ছোলে ভটোরাটা, এটা খেতে কিন্তু অনেকটাই ভালো, টেস্টি, মানে ঘরে যেরকম বানানো হয় ঠিক সেরকম, ঠিক আছে। চলো এখন নাস্তাটা করে নিই। আর এই দেখো রায়তা, চলো। হ্যালো বন্ধুরা, দেখো শুভ বিকেল সবাইকে জানাই। আর দেখো আমি বসে আছি, ঠিক আছে না, আমি বসে আছি, আমার মেয়ে দেখো আজকে মশলা বাটছে, ঠিক আছে না। ওই দেখো দেখাচ্ছি তোমাদের, এই দেখো আজকে মশলাগুলি মেয়েই বাটছে, আমি বসে আছি। আমি বলছি তুমি আজকে বেটে দাও, আমি বাটবো না, ঠিক আছে। আর কি রান্না হবে মশলা দেখে তো বুঝতেই পেরেছো কি কি রান্না হবে, ঠিক আছে। এখনও আসেনি জিনিসটা, ছেলে গিয়েছে আনতে, ব্যাস আসবে, তারপরে মশলা টশলা বেটে রেখে দিচ্ছি, ধুয়ে টুয়ে রেখে দেবো। আর রান্না তো তোমরা জানোই কটার সময় হয়, সাতটা আটটার দিকে হবে। আর বিকেলবেলা ভালো লাগছিলো না, বাইরে বসেছিলাম, তারপরে এখন ভিতরে এসেছি, মেয়ে মশলা বাটছে, আমি কি চলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, ঠিক আছে। আর আমাকে কিরম লাগছে দেখো, তেল মাখিয়েছি, তেল মতলব লাগিয়েছি মাথায়। কালকে কালকে তো মাথা ধোবো না, পরশু দিনকে ধোবো, কালকে শনিবার, শনিবারে মাথা ধুনে, শনিবার বৃহস্পতিবারে, সেজন্য তেল লাগিয়ে রাখিয়ে দিয়ে রেখে দিয়েছি, সানডে দিন ধোবো, ঠিক আছে। চলো মেয়ে মশলা বাটতে থাকুক, আর আমিও কোনো কাজ নেই এখন, কী করবো, বসে থাকবো। দেখো কিচেনের কাজ বাজ সেরে মতলব মাংস টাংস ধুয়ে তারপরে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর দেখো কালকে তোমাদের দাদাভাই কালকে পরশু দিনকে সবজি নিয়েছে, কিন্তু আমার টাইম ছিল না, সেজন্য সবজিগুলো এরকম করে ফ্রিজে রাখা ছিল। এখন বার করবো আর ছেটে ছেটে রাখবো, ঠিক আছে। দেখো শসা, শসাটাও থেকে দেখো মূলোর পাতা এমন করে রাখা রয়েছে, সব এখন বার করবো। যে লঙ্কা টঙ্কা সব কিছু বেছে গুছিয়ে রেখে দেবো। আর কচুটা দেখো এখনও খাওয়া নেই, কচুটা এখন বাইরেই আমি রেখে দেবো, ঠিক আছে।
শসা রেখে দিলাম, টমেটো, টমেটোটা এর ভিতরেই রাখবো, আদাটাও এর ভিতরেই রাখবো, আর আলু আছে এর ভিতর রাখার মতো শুধু মুরগি আছে, সবজি সবজি কিচ্ছু নেই। সবজি আনেনি, কালকে বাজার, কালকে নিয়ে আসবো সবজি বাজার থেকে। তোমাদের দাদাভাইকে একটু সবজি আনতে বললে না উল্টো সিধা সবজি নিয়ে আসে, সেজন্য আমি বেশিরভাগ বাজার থেকে আনি। লেবু, লেবু আনতে বলেছিলাম, লেবু নিয়ে এসছে, ডাল দিয়ে লেবু দিয়ে খাবে বলে। আর এই যে আছে আলু, আলুর ভিতর দেখো, আলুর ভিতর লঙ্কা এমন করে সবজি আনে, যখন ওনার এই জায়গা থেকে সবজি আনে তখন এরকম করে সবজি দিয়ে দেয়, সব কিছুর ভিতরে মিশিয়ে ব্যাস এক প্লাস্টিকের ভিতরে দিয়ে দেয়। তারপরে কি হয়, বাছতে হয়। এই যে আলু আছে এক কিলো মতন মতো আলু আছে, এক দেড় কিলো। যে স্যালাডের জন্য একটা যে এখন লাগবে, এটা এটাকে কাটবো এখন। চলো বন্ধুরা সবজিগুলো গুছিয়ে নিই। দেখো এই যে আলু, এই যে ধনে পাতা, ধনে পাতা কটা কাজে লাগবে, রাখিয়ে দিই, রেখে দিই গুছিয়ে। সবজির ভিতরে দেখো একটা শসা, এই শসাটাও এখন স্যালাডে লাগবে, এই লেবুটাও লাগবে, টমেটো দেবো না এখন। এই লঙ্কার গোটাগুলো বেছে বেছে রেখে দেবো। রসুনগুলো তো এরও দেখো এর ভিতর কী অবস্থা, লঙ্কা টঙ্কা আছে, এগুলো বেছে দেবো। আর এই যে একটা দেখো পেঁয়াজ ঘরে রেখে রেখে গ্যাস জ্বালিয়ে গেছে, এটাকে কালকে আমি উপরে লাগিয়ে দেবো। এরকম না পিছলে বার আমি এরকম যখন পেঁয়াজ আলুর গ্যাস জ্বালিয়ে যেত আমি উপরে গামলায় লাগিয়ে দিতাম খুব, মতলব ওই যে এরকম পেঁয়াজের ফুল হয় না, পেঁয়াজের ফুল হয় জানো, পেঁয়াজের ফুল আমি পিছলে বার খেয়েছি, আমার গামলায় লাগানো পেঁয়াজের ফুল। চলো এখন গুছিয়ে নিই, ঠিক আছে? তারপরে তোমাদের এই যে চলে আসছে একটি রান্নাঘরে, ঠিক আছে না? আমার কিন্তু রান্নাঘর আর রান্নাঘরে দেখো এখন আজকে কিন্তু একটা ছোট্ট একটা, আর কড়াইটা দেখে কিছু মনে করবে না, এটা আমি মতলব পুরি টুরি ভাজি, পাঁপড় টাপড়, এই যে পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। আর দেখো আজকে কিন্তু দুই রকমের মাংস, দুই রকমের মতলব মাংস একই জিনিস, লেকিন দুই ফিলে রান্না হবে। এই যে মেয়ে আর ছেলে খাবে হলো ধনে পাতা দই টই দিয়ে কী কী দিয়ে মাখিয়ে রেখেছে মেয়ে, সেটা ওরা খাবে। আর এইটা এখানে আছে, এটা হলো আমরা খাবো, ঠিক আছে? আমার মতলব তোমাদের দাদা ভাই পছন্দ করে না এইসব জিনিস খেতে, সেজন্য ওদের আমি একটু আলাদা করে বানিয়ে দিচ্ছি। ওদেরটা আগে বানাবো, ওদেরটা এই যে একটু তার ভিতর দুই পিস আলু দিয়ে দিয়েছে। দেখো ধনে পাতা দেখছো, কাঁচা লঙ্কা ধনে পাতা বাটা আছে, এর ভিতর দই টই কী কী দিয়ে মাখিয়ে রেখেছে, সেটাই যে আমি বানিয়ে দিচ্ছি। আর ওটা আমাদেরটা মতলব যেরকম আমরা বানাই সেরকম বানিয়ে খাবো। চলো বানিয়ে দিই আগে ছেলে মেয়েদের, ওদের খিদেও পেয়ে গিয়েছে। দেখো বন্ধুরা ছেলে মেয়েদের সবজিটা হয়ে গিয়েছে, তা ওদের খিদেও পেয়ে গিয়েছে। আর আমাদের দেখো সবজিটা এই যে বসিয়ে দিয়েছে, এই যে বসিয়ে দিয়েছে। আর আমার অবস্থা দেখো কিচেনের, দেখো ফেলা পড়া, এগুলো এখন গুছিয়ে নেবো। সবজিটা আর দেখো এই যে এটা মেয়ের থালি, এই যে রায়তা বানিয়েছি, তোমাদের দাদাভাই বলেছিল রায়তা বানাতে, সেজন্য রায়তা, এই যে স্যালাড, স্যালাড এই যে লেবু আছে এক টুকরো, এক টুকরো পেঁয়াজ, শসা, এর ভিতর মুলিও আছে, গাজর আছে, ঠিক আছে। আর এটা ছেলের থালি, ঠিক আছে। দুইজনকে সাজিয়ে দিয়ে দিয়েছি, এখন ওরা খেয়ে নেবে, আর আমাদেরটা হলে আমরা পরে খাবো। দেখো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকো, আমার পাশে থাকো, ঠিক আছে। আজকের মতন এটুকুই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর সবার উপর সবাই ধ্যান রেখো, ঠিক আছে। বাই।